সুরমা নদীতে আমাদের বিজিবি সদস্য দশজন সহকারে ম্যাজিস্ট্রেট ছিল। এই টাস্কফোর্স অভিযানে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পশ্চিম সাহেববাড়ি এলাকাতে আমরা একটি ইঞ্জিন চালিত নৌকা গরুসহ আটক করতে সমর্থ হই। সেখানে প্রায় নব্বইটি নব্বইটি গরু ছিল। তো এই গরুগুলা পরে পরবর্তীতে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পরে সেটার যে লিগ্যাল প্রসিডিউর জব্দ, সেটার ব্যাপারে আমরা জেলা প্রশাসন সাথে আমরা ডিসকাস করি। তো সেটার পরিপ্রেক্ষিতে এখনও পর্যন্ত আজকে সকাল প্রায় হচ্ছে এগারোটা ক্রস করেছে বারোটা। তো যেটার এখন লাস্ট যেটা আমরা নির্দেশনা পেয়েছি জেলা প্রশাসন হতে, সেটি হচ্ছে যে এই নব্বইটি গরু যেটি কিনা দোয়ারা বাজার সীমান্ত থেকে যে বোগলা বাজার যেটি আছে ওখান থেকে এই গরুগুলা দোয়ারা বাজার ওখান থেকে লোড করা হয়েছিল এবং সেটি কিনা ধর্মপাশার দিকে যাচ্ছিল, জামালগঞ্জ হয়ে ধর্মপাশার দিকে। তো সেটিরই পরিপ্রেক্ষিতে এই গরুগুলা যখন জব্দ করা হলো, মানে ধরা হলো, তখন এটা ডিসপোজাল যেটা এসেছে সেটা হচ্ছে যে এই গরুগুলা নব্বইটি গরু আমরা এখন এই সুনামগঞ্জের যে স্থানীয় লোক আছে তাদের জিম্মায় দেওয়া হবে। জিম্মায় দেওয়ার পরে এটি ম্যাজিস্ট্রেট কর্তৃক একটি নিয়মিত মামলা দায়ের করা হবে এবং এই মামলার পরিপ্রেক্ষিতে কোর্ট যে নির্দেশনা দেয় সেটার পরিপ্রেক্ষিতে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। তো এটি এখন এই নব্বইটি গরু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ধরেছিলাম, তো সেই নব্বইটি গরু স্থানীয় যারা আছে তাদের জিম্মায় নিয়ে যাওয়ার জন্য লোক আসবে জেলা প্রশাসনের পক্ষ হতে। সেটা হচ্ছে যে এটা বোগলা বাজার থেকে যারা কিনা আসলে হাসিলের মাধ্যমে তাদের বিক্রয় রসিদও আমাদের কাছে দিয়েছে। তো যেটা হোক লিগ্যাল প্রসিডিউর সব সমস্তটাই হচ্ছে জেলা প্রশাসন এবং যারা ম্যাজিস্ট্রেট আছে তারা দেখবে। তো এটার পক্ষে পরিপ্রেক্ষিতে বলতে চাই যে বোগলা বাজার বেসিক্যালি যে আমাদের সীমান্তের খুব নিকটবর্তী, আমাদের যে বাগানবাড়ি যে বিওপি আছে সেখান থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার এবং পেকপাড়া বিওপি থেকে ছয় থেকে সাত কিলোমিটার। তো এটার প্রেক্ষিতে আমাদের কিছু প্রশাসনিক এবং আভিযানিক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হয়। তো সেখানে বোগলা বাজারটা সীমান্তবর্তী না হয়ে একটু দূরে হলে আমাদের জন্য যে আমাদের যে অপারেশন কার্যক্রম পরিচালনা করতে সুবিধা হতো।
স্যার, আমার আমার একটা প্রশ্ন স্যার, যেহেতু স্যার সামনে ঈদ স্যার, সেই ক্ষেত্রে স্যার আসলে যে ভারতীয় যে অবৈধ গরু আসছে, আপনার এই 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 ব্যাপারে আসলে সীমান্তে নজরদারি বাড়াবেন কিনা?
আচ্ছা, যেটা বললেন যে সামনে ঈদ, তো সেটার পরিপ্রেক্ষিতে স্বভাবতভাবেই আমাদের কোরবানি ঈদকে উপলক্ষ করে কিন্তু গরু আসার প্রবণতা হার অনেক বেড়ে যাওয়ার পসিবিলিটি বেশি।
জি স্যার।
তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই দোয়ারাবাজার সীমান্তে আমাদের যে বিওপিগুলি আছে সেখানে আমরা কিন্তু অলরেডি লোক জনবল বৃদ্ধি করেছি এবং সেখানে আমাদের টহল তৎপরতা অনেক বৃদ্ধি করা হয়েছে। তো এটার পরিপ্রেক্ষিতে বলতে চাই যে গত তিন মাসে আমাদের প্রায় সাড়ে চারশো গরু কিন্তু আমরা আমাদের তিনটে বিওপি আছে দোয়ারাবাজার সীমান্তে, সেখান থেকে আমরা জব্দ করতে সমর্থ হয়েছি। তো আমি বলতে চাই যে এই কোরবানি ঈদকে সামনে রেখে আমাদের গোয়েন্দা তৎপরতা, টহল কার্যক্রম অনেকাংশেই ওই সীমান্তে আমরা বৃদ্ধি করেছি, আশানুরূপ ফলাফল পাওয়া যাবে বলে আমার বিশ্বাস।
আরেকটা বিষয় স্যার, এই গরু
আপনারা তো কোনো না কোনো সূত্র ধরেই এই গরুটি আটক করেছেন। এই জায়গাতে আমরা যতদূর জানি জানি বাংলাদেশি এবং ইন্ডিয়ান গরুর মধ্যে একটা পৃথক পার্থক্য রয়েছে। তো আপনার পানি সম্পদ এবং সংশ্লিষ্টদের সহযোগিতা বা যে কোনোভাবে আপনারা কোনো ধরনের সিমটম পেয়েছেন কিনা এই গরুর আসলে
আর এগুলি গরুতে গরুর মধ্যে লাল চিহ্ন দেওয়া বিশেষ, এটা সাংকেতিক চিহ্ন।
এবং বিভিন্ন চিহ্ন আছে, সাংকেতিক চিহ্ন, পাশাপাশি এদের যে আকার আকৃতি বাংলাদেশি গরুর সাথে আপনাদের আসলে আপনাদের তরফ থেকে কি কোনো কিছু গরু কিনা?
গরুরও কিছু বৈশিষ্ট্য আছে। কি আপনাদের প্রাণী সম্পদ কর্মকর্তা কি বলেছেন এই গরুর গঠন দেখে?
আচ্ছা, এটা প্রাণী সম্পদ কর্মকর্তা ভালো বলতে পারেন। তারপরে তার কাছ থেকে যে ফিডব্যাকটা পেয়েছি সেটা হচ্ছে যে এই যে গরুগুলো নব্বইটি গরু আমরা আটক করলাম, তো সেটার যে সিমটম গতকাল বিকালে প্রাণী সম্পদ মন্ত্র যে অধিদপ্তর থেকে আমাদের লোক এসেছিল সুনামগঞ্জে, তো প্রাণী সম্পদ কর্মকর্তা যে সিমটমগুলো বলেছেন এবং তার লিখিত আমরা পেয়েছি যে দশটা সিমটম আমরা সেটা এখানে বলা হচ্ছে যে এখানে সুনামগঞ্জের অধিকাংশ যে গরু আমরা আমরা বিভিন্ন গৃহপালিত হোক বা আমাদের খামারে হোক, সেখানে এলএসডি যে রোগটা আছে সেটা কারণে গোটা গোটা দেখা যায়, তো সেটার যে সিমটম সেটা কিন্তু এই নব্বইটা গরুর মধ্যে নাই। এবং এদের পা ছোট এবং শিংয়ের এবং চেহারার এবং যে চিহ্নের কথা আপনারা বললেন সেটার প্রেক্ষিতে বোঝা যাচ্ছে সম্ভবতভাবে সম্ভবত এটি বাংলাদেশি গরু না হওয়ার পসিবিলিটি বেশি। তারপরও কিছু কিছু গরু আছে আবার দেখা যাচ্ছে যে বাংলাদেশি গরুর মতো তাদের যে চিহ্ন এবং আকার আকার ধরন সেগুলো মিক্সচার হিসেবে আছে বলে মনে হচ্ছে, যেটি কিনা প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন। বাট ম্যাক্সিমাম গরু, উনি যেটা বলছেন ম্যাক্সিমাম গরু যে এটা মেঘালয়ের যে গরুর যে চিহ্ন বা তার যে বৈশিষ্ট্য সেটার বৈশিষ্ট্য এখানে বিদ্যমান।
ধন্যবাদ।
আরেকটা বিষয় স্যার, কোনো আসামি পাওয়া গেছে কিনা বা এই গরুর কোনো মালিক পাওয়া গেছে কিনা?
Thank you.
নৌকা নৌকাটা বেশি।
আচ্ছা আচ্ছা, তো এই নৌকাটা যখন আমরা ধরেছি শুধুমাত্র দুইজন মাঝি ছিল, তারা আমাদের কাছে আছে। তো এই মাঝি ছাড়া তারা কিন্তু নৌকা বা গরুর মালিক না। তারা যেটা বলল যে আমরা তাদের কাছে প্রশ্ন করেছি, তো সেটা হচ্ছে দোয়ারাবাজার থেকে এটা জামালগঞ্জ হয়ে তারপরে এটা ধর্মপাশার দিকে যাচ্ছে, এটাই জানা গেছে।
স্যার, আমার একটা আমার একটা প্রশ্ন স্যার।
কত টাকার গরু জব্দ করা হয়েছে?
গরু জব্দ আসলে আমরা এখনো তো জব্দ তালিকাতে যেটা বলতে চাই যে কত টাকার মূল্য, তো প্রাণী সম্পদ কর্মকর্তা যখন কালকে আমরা ডেকে নিয়ে এসেছিলাম এই সিমটমগুলো নথিভুক্ত করার জন্য, তখন উনি বলেছেন যে এটা প্রায় সত্তর লক্ষ টাকার কাছাকাছি হবে এই নব্বইটি গরু।